না করুক। আজকে যদি এই ঘটনা ওনার মেয়ের সাথে হতো, ওনার বোনের সাথে হতো, আর ওনার বোন এবং ওনার মেয়ের সাথে হয়ে যদি আমরা এই আন্দোলন করতাম, তাহলে কি উনি আমাদেরকে সেই একইভাবে আমাদেরকে টানে হেঁচড়ে নিয়ে যেতেন, আমাদেরকে অ্যারেস্ট করতে। আমরা
TRIPURA র ধর্মনগরে সরকারি ডিগ্রি কলেজের ছাত্রীকে হেনস্থা করার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে গোটা ধর্মনগর শহর। ঘটনায় আহত দুই কলেজ ছাত্রী। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে তিন অভিযুক্ত রাজদীপ নাগ, সুকান্ত চৌধুরী এবং স্বরূপ আচার্যের বিরুদ্ধে ধর্মনগর মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তবে অভিযোগ দায়েরের একদিন পেরিয়ে গেলেও পুলিশ কোনো রকম মামলা রুজু না করায় এবং অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ায় এবিভিপির পক্ষ থেকে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তুমুল বিক্ষোভ শুরু হয়। এক ঘন্টা সময়সীমা বেঁধে দিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে রাস্তা অবরোধ কর্মসূচি নামবে এই ঘোষণা করে এবিভিপি। আর সেই ঘোষণা মতোই পরবর্তী সময়ে ধর্মনগর থানার সামনে প্রধান সড়কে বসে পড়ে এবিভিপির কর্মীরা, শুরু হয় পথ অবরোধ। প্রায় সন্ধ্যার গড়িয়ে রাত অবধি চলে এই পথ অবরোধ বিক্ষোভ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ঘটনাস্থলে পৌঁছান উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা এবং মহকুমা পুলিশ আধিকারিক। পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে তীব্র বাগবিতণ্ডা তৈরি হয়। থানার সামনে থেকে সরে গিয়ে অবরোধকারীরা থানার মূল ফটক থেকে প্রায় কুড়ি মিটার দূরে দুটি রাস্তার সংযোগস্থল পুনরায় অবরোধ করেন। আন্দোলন চলাকালীন দুই কলেজ ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাদের দমকল কর্মীদের সহায়তায় উদ্ধার করে উত্তর জেলার হাসপাতালে ভর্তি করা হয়। অবশেষে অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসেন। আলোচনার পর এবিভিপি কর্তৃপক্ষ তাকে অভিযুক্তদের গ্রেপ্তারের বারো ঘন্টা সময়সীমা বেঁধে দেয়। সেই আশ্বাসের ভিত্তিতে অবরোধ আপাতত প্রত্যাহার করে নেয়। ঘটনার পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, অফিস থেকে বারবার আবেদন করা হয়েছিল যাতে অবরোধ তুলে নেওয়া হয়, বাধ্য হয়ে এখানে এসেছি, পুরো বিষয় খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার জেরে ধর্মনগর জুড়ে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে এবিভিপির পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়, কিন্তু আমরা তাকে আমরা রাখতে পারবো না যদি বারো ঘন্টার মধ্যে দুষ্কৃতীরা গ্রেপ্তার না হয়। কালকে গোটা জেলার ছাত্রছাত্রীরা রাস্তাতে রাজপথে নামবে।
না, তারা এখন অলরেডি তারা যে পয়েন্ট ছিল, আমরা অলরেডি তারা পয়েন্ট আমরা রিসিভ করেছি, ঠিক আছে।
প্রশাসন তরফ থেকে কি আশ্বাস দেওয়া হয়েছে স্যার?
আমরা কেস অলরেডি রেজিস্টার্ড, আমরা দেখছি এখন অ্যাজ পার যে আমরা এটার মধ্যে যে আছে আমরা দেখবো।
স্যার, স্টুডেন্টদের দাবি তারা ষোলো সতেরো ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নিল না এই বিষয় নিয়ে, কি বলবেন?
না, এখন এখন আমরা দেখছি case already registered, as per যে চলবো।
sir, হয়তো বা আপনি এর আগে যদি ওনাদের সাথে কথা বলতেন অবরোধ, তাহলে হয়তো বা রাস্তা ক্লিয়ার হয়ে যেত। এ ব্যাপারে কি বলবেন আপনি? স্টুডেন্টরা অভিযোগ করেছে আপনি আসেননি, দেখা করেননি।
না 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 আমার অফিসের পরপর তার সাথে আসে যোগাযোগ করছে, কিন্তু তারা কোনো কারণে তার রাস্তাটা ক্লিয়ার করলো না। লাস্টে বাধ্য হয়ে আমার এমন লাগছে, আর এখন কথা করার পরে তারা রাস্তা ক্লিয়ার করলো।
স্যার, আমরা
কেস অলরেডি রেজিস্টার্ড, ঠিক আছে, অ্যাজ পার ল যে চলবো আমরা, এটা তদন্ত চলছে।
স্যার, কতজনের নামের মামলা হয়েছে?
যদি এটা এখন আন্ডার ইনভেস্টিগেশন, এটা এখন বোঝা যাবে।
TRIPURA police হায় হায়, TRIPURA পুলিশ হায় হায়, TRIPURA পুলিশ হায় হায়, এই TRIPURA পুলিশ হায় হায়।